আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার বিরাট আপডেট নিয়ে। দেশ জুড়ে চলছে মাঝারি থেকে তীব্র তাপপ্রবাহ, দক্ষিণবঙ্গের একাধিক জেলা লাল সতর্কতা জারি। ঈদের দিন হতে পারে আবহাওয়ায় পরিবর্তন। এছাড়া এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহে বঙ্গোপসাগরে তৈরি হতে পারে ঘূর্ণিঝড় শক্তি বলে জানিয়েছেন বাংলাদেশ এবং ভারতীয় আবহাওয়া দপ্তর তরফ থেকে। আজ সাতাশে মার্চ বৃহস্পতিবার এবং আগামীকাল আঠাশে মার্চ শুক্রবার কেমন থাকতে পারে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের দক্ষিণবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোর উপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহের আশঙ্কা রয়েছে এবং কবে নাগাদ আসতে পারে কালবৈশাখী ঝড় ও শিলাবৃষ্টি। এছাড়া বঙ্গোপসাগরে যে তৈরি হতে পারে ঘূর্ণিঝড় শক্তি, সেই ঘূর্ণিঝড় কোন উপকূলে আছড়ে পড়তে পারে এ বিষয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে আমাদের আবহাওয়ার খবরটি দেখছেন, আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, সিলেট, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং ভারতের দক্ষিণবঙ্গের সব করে জেলার আকাশ কিন্তু বেশ পরিষ্কার রয়েছে এবং সারাদিন কিন্তু কিছুটা ভ্যাবসা গরম এবং তাপ প্রবাহ বয়ে গেছে ঢাকা, খুলনা, বরিশাল এবং রাজশাহী বিভাগের উপরে, যেখানে সর্বোচ্চ তাপমাত্রা ছিল আটত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছে। এছাড়া দক্ষিণবঙ্গের কলকাতা, খড়গপুর, কোলাঘাট, তারপর রয়েছে পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, বানকুরুলিয়া, পুরুলিয়া, দুর্গাপুর, সিউড়ি, কাটোয়া, নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর এই অঞ্চলের উপর দিয়েও কিন্তু মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে, যেটা আগামী পাঁচই বা ছয় এপ্রিল পর্যন্ত চলমান থাকতে পারে। আর এদিকে উত্তরবঙ্গের কথা বলতে গেলে এই মুহূর্তে উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, মালদাহ এই অঞ্চলের আকাশ কিন্তু বেশ পরিষ্কার রয়েছে। কোথাও তেমন মেঘলা আকাশ ও বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই ইনশাল্লাহ। এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সারা দেশে তাপমাত্রা দুই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বেড়ে যেতে পারে। এর ফলে কোথাও কোথাও তাপপ্রবাহ মাঝারি মাঝারি ধারায় আক্রান্ত হতে পারে। সেই সাথে ঢাকা, খুলনা, বরিশাল এবং রাজশাহী বিভাগের বেশ কয়েকটি জেলাতে কিন্তু মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহের আশঙ্কা রয়েছে। আর সিলেট বিভাগের কথা বলতে গেলে এই মুহূর্তে সিলেট বিভাগের জৈন্তাপুর, কানাইঘাট, সারখাই, বড়লেখা, বালাগঞ্জ, তারপর রয়েছে মৌলভীবাজার, কুলাউড়া, কামালগঞ্জ, জগন্নাথপুর এই অঞ্চলে দুই একই স্থানে কিছুটা মেঘলা থেকে মেঘলা আকাশ রয়েছে, তবে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই ইনশাল্লাহ। তবে আগামীকাল কীরকম আবহাওয়া থাকতে পারে সেই জন্য আমরা ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখানে চলে আসব। আর বঙ্গোপসাগরে যে তৈরি হতে পারে নিম্নচাপ এবং সেটা পরবর্তীতে ঘূর্ণিঝড়ের রূপ নেবে কিনা সেটাও আপনাদেরকে জানিয়ে দিব ভিডিওর শেষে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো আমরা সকাল ছয়টার দিকে চলে আসলাম, ভোর ছয়টার দিকে, শুক্রবার ভোর ছয়টার দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছি যে চট্টগ্রাম বিভাগের উপকূলীয় অঞ্চলগুলোতে কিছুটা কুয়াচ্ছন্ন রয়েছে, যেমন চট্টগ্রাম, সীতাকুণ্ড, তারপর রয়েছে মহেশখালী, টেকনাফ, খাগড়াছড়ি, মানিকছড়ি, তারপর রয়েছে সারকাই, তারপর রয়েছে চাকরিয়া, তারপর রয়েছে মানিকছড়ি, খাগড়াছড়ি, দীঘিনালা, নোয়াখালী, ফেনী, লাকসাম, কুমিল্লা এবং ভারতের ত্রিপুরা রাজ্যের উদয়পুর এই অঞ্চলে বেশ কয়েকটি জেলার আকাশ কিন্তু কিছুটা মেঘলা থেকে কুয়াচ্ছন্ন রয়েছে। তবে এই মেঘ থেকে কোনো বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই ইনশাল্লাহ। আর এদিকে দেখা যাচ্ছে যে খুলনা, তারপর রয়েছে বাগেরহাট, তারপর রয়েছে যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, সুন্দরবন, লোহাগাড়া, শৈলকুপা, মেহেরপুর, নড়াইল, চুয়াডাঙ্গা এই অঞ্চলের আকাশ কিন্তু বেশ পরিষ্কার রয়েছে, কোথাও তেমন মেঘলা আকাশ ও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই ইনশাল্লাহ। আর বরিশাল, তারপর পিরোজপুর, মঠবাড়িয়া, খেপুপাড়া, পটুয়াখালী, লালমোহন, মীরহাজিগঞ্জ, ভোলা, বুরহানুদ্দিন এই অঞ্চলের আকাশ কিন্তু বেশ পরিষ্কার রয়েছে, কোথাও তেমন মেঘলা আকাশ ও বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না ইনশাল্লাহ। আর ঢাকা বিভাগের কথা বলতে গেলে এই মুহূর্তে ঢাকা বিভাগের আকাশ কিন্তু বেশ পরিষ্কার রয়েছে এবং শুক্রবারও বেশ পরিষ্কার আকাশ থাকতে পারে। ঢাকা, নাগপুর, ফরিদপুর, মানিকছড়ি, তারপর রয়েছে শিবচর, মুন্সিগঞ্জ, তারপর রয়েছে মুকসুদপুর, তারপর রয়েছে নারায়ণগঞ্জ, তারপর নরসিংদী, কাপাসিয়া, কটিয়াদি, কিশোরগঞ্জ, ভালুকা, বানিস্থলী, নাগপুর, তারপর রয়েছে টাঙ্গাইল, তারপর কালিহাতী এই অঞ্চলের আকাশ কিন্তু বেশ পরিষ্কার থাকতে পারে সকাল ছয়টার দিকে, তেমন কোনো মেঘ বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আর এদিকে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের সবকটি জেলার আকাশ কিন্তু বেশ পরিষ্কার থাকতে পারে। আর যে মেঘলা মেঘলা যে পরিস্থিতি ছিল সেটা কিন্তু বেলা বাড়ার সাথে সাথে কেটে যেতে পারে চট্টগ্রাম বিভাগ থেকে। তারপর আমরা দুপুর বারোটার দিকে চলে আসলাম। তো এখান থেকে দেখা যাচ্ছে যে দুপুরের দিকে ঢাকা, খুলনা, বরিশাল এবং রাজশাহী বিভাগের বেশ কয়েকটি জেলার উপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে, যেখানে সর্বোচ্চ তাপমাত্রা ছত্রিশ থেকে সাতত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। আর দক্ষিণবঙ্গের কলকাতা, কোলাঘাট, হলদিবাড়ি, খাগড়া, খড়গপুর, তারপর পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, আরামবাগ, চন্দননগর, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, বানকুরুলিয়া, পুরুলিয়া, সিউড়ি, নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর এই অঞ্চলের আকাশ কিন্তু বেশ পরিষ্কার রয়েছে দুপুর বারোটার দিকে, তেমন কোনো মেঘ বৃষ্টির কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না ইনশাল্লাহ। তারপর আমরা বিকেলের দিকে চলে আসবো। বিকেল পাঁচটার দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছি কোনো আবহাওয়ার কোনো পরিবর্তনের সম্ভাবনা দেখা যাচ্ছে না। এরপর রাত নয়টার দিকে আসার পরও আসার পরও দেখতে পাচ্ছি কোনো পরিবর্তন নেই ইনশাল্লাহ। তারপর উনত্রিশ তারিখ শনিবার ভোর ছয়টার দিকে চলে আসলাম। তো এখানে দেখতে পাচ্ছি যে চট্টগ্রাম এবং বরিশাল বিভাগের দুই এক স্থানের আকাশ কিছুটা মেঘলা থাকতে পারে ভোর ছয়টার দিকে, তবে এই মেঘ থেকে কোনো বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই ইনশাল্লাহ, তবে তা বেলা বাড়ার সাথে সাথে কেটে যেতে পারে। এরপর তিরিশ তারিখ অর্থাৎ চান রাত, ঈদের চান রাতের দিন আমরা দেখতে পাচ্ছি যে দেশের উপকূলীয় অঞ্চলগুলোর দুই এক স্থানের আকাশ কিছুটা কুয়াচ্ছন্ন থাকতে পারে ভোর পাঁচটার দিকে, যেমন বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, মীরহাজিগঞ্জ, জয়নগর, লালমোহন, বুরহানুদ্দিন, ভোলা, তারপর রায়পুর, চাঁদপুর, নোয়াখালী, লাকসাম, হাজীগঞ্জ, কুমিল্লা, নোয়াখালী, মুন্সিগঞ্জ, শিবচর এই অঞ্চলের আকাশ কিন্তু বেশ মেঘলা থেকে মেঘলা থাকতে পারে তিরিশ তারিখ রবিবার ভোর পাঁচটার দিকে। আর একই সঙ্গে দেখা যাচ্ছে যে ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুরে বেশ কয়েকটি জেলার আকাশ কিন্তু বেশ মেঘলা থাকতে পারে। তবে এই মেঘ থেকে কোনো বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই ইনশাল্লাহ। তবে তা বেলা বাড়ার সাথে সাথে কেটে যাচ্ছে। তো আমরা দেখতে পাচ্ছি সকাল নয়টার দিকে এই আকাশ কিন্তু অনেকটাই পরিষ্কার হয়ে যাচ্ছে। তারপর দুপুর দুইটার দিকে আমরা দেখতে পাচ্ছি যে কোনো পরিবর্তনের কোনো সম্ভাবনা নেই, বরং তাপমাত্রা আরও বাড়বে দুই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। এর ফলে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই অঞ্চলের উপর দিয়ে মৃদু তাপপ্রবাহ যেটা অব্যাহত থাকতে পারে। তারপর আমরা সোমবার একত্রিশ তারিখ অর্থাৎ ঈদের দিন সকাল আজ সকাল সাতটার দিকে চলে আসলাম। সকাল সাতটার দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছি যে খুলনা বিভাগের যশোর, লোহাগাড়া, সাতক্ষীরা, শ্যামনগর, বাগেরহাট, তারপর রয়েছে নড়াইল, শৈলকুপা, মেহেরপুর, তারপর রয়েছে মাদারীপুর, ফরিদপুর, তারপর বরিশাল বিভাগের পিরোজপুর, মঠবাড়িয়া, খেপুপাড়া, লালমোহন, তারপর হচ্ছে ভোলা, মীরহাজীগঞ্জ, তারপর ঝালকাঠি এই অঞ্চলের আকাশ কিছুটা মেঘলা থেকে মেঘলা থাকতে পারে, তবে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই ইনশাল্লাহ। আর চট্টগ্রাম বিভাগের সবকটি জেলার আকাশ কিন্তু আংশিক মেঘলা থেকে মেঘলা থাকতে পারে সাতই এপ্রিল সাতই একত্রিশে মার্চ সকাল দিকে, অর্থাৎ ঈদের দিন সকালের দিকে এই অঞ্চলের আকাশ কিন্তু বেশ মেঘলা থেকে মেঘলা থাকতে পারে। তারপর রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট এই অঞ্চলের আকাশ কিন্তু পরিষ্কার থাকতে পারে। আর যে মেঘলা মেঘলা পরিস্থিতি ছিল সেটা কিন্তু সকাল দশটার দিকে কেটে যেতে পারে ইনশাল্লাহ। তারপর দুপুর দুইটার দিকে চলে আসলাম। ঈদের দিন দুপুর দুইটার দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছি যে দেশের আট বিভাগের চৌষট্টি জেলার আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক থাকতে পারে, কোথাও তেমন মেঘলা আকাশ ও ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা নেই ইনশাল্লাহ। তারপর পহেলা এপ্রিল আমরা চলে আসলাম। পহেলা এপ্রিলও তেমন আবহাওয়ার কোনো পরিবর্তনের সম্ভাবনা দেখা যাচ্ছে না। তারপর তেসরা এপ্রিল চলে আসলাম। তেসরা এপ্রিলও কোনো ঝড় বৃষ্টির কোনো আশঙ্কা নেই। আর পাঁচই এপ্রিল পর্যন্ত দেশের আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক থাকতে পারে। তবে একটি বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হতে পারে, সেটা আপনাদেরকে এক নজরে দেখিয়ে দিচ্ছি। ইউরোপিয়ান যে হাওয়া বার্তা রয়েছে সেখানে চলে আসলাম। তো আমরা এখানে চলে আসার পর দেখতে পাচ্ছি যে বঙ্গোপসাগর এই পর্যায়ে নিরাপদ রয়েছে। তারপর তেসরা এপ্রিল বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হতে পারে, যেটা ভারতের আন্দামান দ্বীপপুঞ্জের কাছে। তো আমরা চলে আসলাম চৌঠা এপ্রিল, সেই নিম্নচাপটির শক্তি বাড়িয়ে উত্তর পশ্চিম দিকে এগোচ্ছে। তো আমরা পাঁচই এপ্রিল চলে আসলাম। পাঁচই এপ্রিল আসার পর এই নিম্নচাপটি আরও শক্তি সঞ্চয় করতেছে। তবে এটি আজও কি ঘূর্ণিঝড় রূপ নেবে কিনা, যদি এটি ঘূর্ণিঝড় রূপ নেয় তাহলে এর নাম হবে ঘূর্ণিঝড় শক্তি। আর এটি এই বছরের প্রথম ঘূর্ণিঝড় হতে যাচ্ছে, যেটা ভারতের উড়িষ্যা রাজ্য থেকে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের যে কোনো উপকূলে আঘাত আনতে পারে। তবে এ বিষয়ে এখনও বিস্তারিতভাবে জানা যাচ্ছে না। তো এই বিষয়ে আরও বিস্তারিত জানিয়ে দেবো পরবর্তী ভিডিওতে, তো আপনারা দেখতে থাকুন। আর এখানে ইউরোপিয়ান যে একটি মডেল রয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি যে এখানে কোনো ঘূর্ণিঝড়ের আশঙ্কা দেখা যাচ্ছে না, তবে একটি আন্দামান দ্বীপপুঞ্জের কাছে একটি নিম্নচাপ তৈরি হতে পারে, যেটা জিএফএস এর পূর্বাভাস অনুযায়ী। আর যেটা দেখিয়েছি সেটা হলো ইসিএম ডাব্লিউ এফ এর মডেল অনুযায়ী এখানে একটি শক্তিশালী নিম্নচাপ তৈরি হতে পারে, যেটা পরবর্তী সময় ঘূর্ণিঝড়ের রূপ নেওয়ার একটি আশঙ্কা রয়েছে। তবে এই বিষয়ে আরও বিস্তারিত জানিয়ে দেবো তো আপনাদেরকে। তো আজকের মতো এখানে শেষ করলাম। তো আগামী দশ দিনের আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক থাকতে পারে, কোনো নিম্নচাপ কোনো ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে বঙ্গোপসাগরে একটি, তবে আপাতত কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তো আজকের মতো এখানে বিদায়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।